আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজী সাহেব কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। <laughs> বড় হুজুর কি আপনারে পাঠাইছে ইমামতের জন্যে? জি, আমি হচ্ছে এই মসজিদের সভাপতি। আমি কিন্তু 7 বছর যাবত একাধারে হজ করি, হজ আমার মিস যায় না, আল্লাহ শুক্রিয়া। তা হুজুর আপনি তো ইমামতি করবেন, তা আপনার যোগ্যতা? আলহামদুলিল্লাহ, আমি হাফেজ মাওলানা, আর গত বছর এফতা পড়ছি। বুঝছি। তাই এফতা কি হুজুর? হাজী সাহেব, এফতা মানে মূলত মুফতি আর কি, মুফতি শেষ করছি। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আপনি হুজুর ভালো ওয়াজ করতে পারেন? কোরআন হাদিসের হক কথা বলবো ইনশাল্লাহ, আল্লাহ যতটুকু তৌফিক দান করেন। শুনেন হুজুর, এলাকার সব মূর্খ জাহেল, কেউ কিচ্ছু বোঝে না। হাজী সাহেব দেখে সম্মান দেয় না, সালাম দেয় না। তা আপনি ভালো করে ওয়াজ করবেন। হাজী সাহেব দেখলে কিরাম সম্মান করতে হয়, সালাম দিতে হয়, এগুলো সম্পর্কে কিন্তু আপনি বুঝাবেন হুজুর। জি আলহামদুলিল্লাহ। তাই ঠিক আছে হুজুর, তাহলে আপনি নামাজ পড়ান, বড় হুজুর যেহেতু আপনারে পাঠাইছে, খুব সুন্দর করে দেখে শুনে ভালো করে ওয়াজ করবেন হুজুর। জি হাজী সাহেব, জি জি, ঠিক আছে হাজী সাহেব, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুবহান রাব্বিয়াল আযীম।
জুম্মার নামাজের পর। এই শালার ইমাম, এই এদিকে আয়। জি হাজী সাহেব। এই তোরে বেতন দেয় কিনা? হ্যাঁ আপনিই দেন। তোরে বেতনটা যেহেতু আমিই দিই, তা তুই আমার কথা শুনবি না? আর তুই আমার বিরুদ্ধে ওয়াজ করিস। তোরে বেতনটা যেহেতু আমিই দিই, তা তুই আমার বিরুদ্ধে কি জন্য ওয়াজ করিস? তোরে আমি ওয়াজ করতে কইছি হাজিকে সম্মান নিয়ে, তুই কি বিষয়ে ওয়াজ করলি? তুই ঘুষখোরের বিরুদ্ধে কি একটু ওয়াজ করলি? তুই জানিস না আমি ঘুষ খাই? তুই সুদখোরের বিরুদ্ধে কি একটু ওয়াজ করলি? তুই জানিস না আমি সুদ খাই?
সুদ খাওয়া তো হারাম, আপনি খান।
আরে বাবা, আমি যদি সুদ না খাই তাহলে এই জিনিসগুলো আমি চালাবো কি করে ক? দেখ এই মসজিদে যত টাইলস হয়েছে সব আমার টার, সব এই সুদ খাটার। তুই বাইরো, তোর মতো ইমাম লাগবে না, তুই বাইরো। আরে থামেন, আমাকে বের করা লাগবে না, আমি নিজেই চলে যাচ্ছি। আরে তোর মতো ইমাম লাগবে না, তুই বাইরো। আমি যদি আগেই জানতাম যে আপনার মতো সুদখোর লোক এই মসজিদের সভাপতি আর আপনার টাকা এই মসজিদ নির্মাণ হয়েছে, তাহলে আমি আগেই এখানে ইমামতি করার জন্য আসতাম না। কারণ সুদের টাকায় নির্মিত মসজিদে কারণ নামাজ হয় না। বেশি টাকা দিলি তোর মতো কত ইমাম আসবে আর যাবে। আর হ্যাঁ, আপনাদেরকে বলছি, মসজিদ নির্মাণের সময় কখনো সুদখোরের টাকা, ঘুষখোরের টাকা, হারাম ইনকামের টাকা কখনো মসজিদে লাগাবেন না।
হাজী সাহেব, এটা কি করলেন আপনি? ইমাম সাহেবকে কেন তাড়িয়ে দিলেন?
কি করলি তুই? এই তুই এই খান বাড়ির ছাল না? তোগার বাড়ি এই যে কোরবানির ঈদ গেল, তোগার বাড়ি আমি 5 প্যাকেট গোস্ত, 5 কেজি 1 কেজি এর গোস্ত তোগার বাড়িতে আমি পাঠালাম, তুই আমার বিরুদ্ধে কথা কস। আর কোনো হারামখোরকে মসজিদের কমিটি বানাবেন না।
আমার একক অভিনয়ের প্রথম ভিডিও।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, আর যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দরের দৃষ্টিতে দেখবেন।